আসসালামু আলাইকুম। আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন কেন্দ্রিক কিছু কথা বলার খুব প্রয়োজন বোধ করছি। এই কথাগুলো আমি যাদের ভালোবাসি বা যারা আমাকে ভালোবাসে এমন লোকদের উদ্দেশ্যে। কথাগুলো মূলত আমার ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আমার শুভাকাঙ্ক্ষী এবং তাদের জন্য যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখেন, হোক সেটা গণায় খুবই নগণ্য, খুবই সীমিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রত্যেকের উচিত এমন কাউকে নির্বাচিত করে জাতীয় সংসদে পাঠানো যারা সামনের দিনগুলো, সামনের প্রজন্মগুলো, প্রজন্ম থেকে প্রজন্ম প্রত্যেকের জন্য মঙ্গলময় কাজ করবে। যারা এমন বাজেট পেশ করবে যে বাজেটগুলো থাকবে জনবান্ধব, যারা এমন কর্মকাণ্ড, এমন বিল পাশ করবে যে বিলগুলো হবে সাধারণ জনগণের জন্য মঙ্গলময়। ঠিক একইভাবে তাদের প্রত্যেকটা কর্মকাণ্ড হবে এই দেশের এদেশের আপামর জনগোষ্ঠীর মঙ্গলার্থে। আমরা এমন প্রত্যাশা নিয়ে এমন মানুষকে আমরা ভোট দিয়ে জাতীয় সংসদে পাঠাবো, এটা আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য বলে আমি মনে করি। পাশাপাশি মূলত আজকে যেই মূল পয়েন্টটা নিয়ে বা যেই মূল কথাটা বলার জন্য আমি এখানে এসেছি সেটা হচ্ছে, আমি বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি, প্রত্যেকটা মানুষকে কোনো নির্দিষ্ট দলের গোলাম হয়ে থাকা ঠিক না। আজকে কেউ জামাত করতেছে, কেউ বিএনপি করতেছে, কেউ ভোট দেবে দাঁড়িপাল্লায়, কেউ ভোট দেবে ধানের শীষে, এটাই স্বাভাবিক। কিন্তু আমি সারা জীবন এই দাঁড়িপাল্লায় ভোট দেবো, আমি সারা জীবন এই ধানের শীষে ভোট দেবো, এর কোনো মানে নেই, এমনটা প্রত্যাশা না। আমার প্রত্যাশা হচ্ছে যেই দল সত্যিকার অর্থে দেশের মঙ্গলের জন্য কাজ করবে, আগামী প্রজন্মের জন্য কাজ করবে, দেশের দুর্নীতিকে সপটে উৎখাত করে সুশাসন প্রতিষ্ঠা করবে, সে যেই হোক আমরা তাকেই চাই, আমরা তাকেই ভোট দেবো, আমরা তাকেই সংসদে পাঠাবো, জনগণের পক্ষ হয়ে কথা বলবো। এমন কাউকে আমরা চাই না যারা বিগত দিনও দুর্নীতি করেছে, এখনো দুর্নীতি করছে এবং আগামীতেও করবে। এমন এমনটাই যদি আমাদের চোখে আসে, আমরা যদি এমনটাই অনুভব করি, তাহলে আমরা তাকে নির্বাচিত করবো, এর কোনো মানে হয় না। এবং আমরা নির্দিষ্ট কোনো দলের পক্ষে কাজ করবো না, আমরা তার পক্ষে কাজ করব যে সত্যিকার অর্থে এদেশের আপামর জনগোষ্ঠীর মনের কথা বুঝে, মানুষ কি চায়, দেশে কি প্রয়োজন, কিভাবে দেশকে উন্নয়নের উচ্চ মাত্রায় নিয়ে যাওয়া পসিবল, এইভাবে যারা চিন্তা করে, যারা এইভাবেই ভবিষ্যৎ পরিকল্পনা তৈরি করে, যারা এইভাবেই প্ল্যান তৈরি করে, আমরা তাদের সাথে আছি, তাদের পক্ষে আছি, আমরা তাদেরই ভোট দেবো। এখন সেই দল যেই হোক। অতএব আশা করি আমার এই কথা দ্বারা এটাই প্রতীয়মান হয়, এটাই প্রমাণিত হয়, আমরা নির্দিষ্ট কোনো দলের জন্য কাজ করব না, নির্দিষ্ট কাউকে নির্বাচিত করা, নির্দিষ্ট তাকেই করব যখন দেখব সার্বিক বিবেচনায় সব দিক থেকে বিচার বিশ্লেষণে আদর্শ নীতির দিক থেকে যে এগিয়ে আছে, তখন আমরা তার সাথে থাকবো, আমরা তাকে সমর্থন দিয়ে তাকে নির্বাচিত করে আমরা সংসদে পাঠাবো, যাতে করে আমাদের দেশের, সমাজের, ব্যক্তির প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা পর্যায়ে, প্রত্যেকটা জায়গায় এদেশের উন্নয়ন হয়। এটাই আমাদের প্রত্যাশা। আমি আবারও সবার প্রতি শ্রদ্ধা রেখে সবিনয় অনুরোধ করছি, আপনাদের বিবেক, বুদ্ধি, মস্তিষ্ক একটু খাটান, একটু চিন্তা করেন, একটু ভাবেন। এমন কাউকে আপনারা নির্বাচিত করুন, এমন কাউকে আপনারা ভোট দিন, এমন কারো পক্ষে আপনারা থাকুন যার মাধ্যমে আপনার নিজের উপকার হবে, আপনার সন্তানের উপকার হবে, আপনার সমাজের উপকার হবে, আপনার ইউনিয়নের উপকার হবে, আপনার থানার উপকার হবে, আপনার জেলার উপকার হবে, সর্বোপরি আপনার রাষ্ট্রের উপকার হবে। এমন কাউকে ভোট দিবেন না যার দ্বারা এদেশের ক্ষতি হয়, যে অলরেডি নিজেই ঋণ খেলাপি হয়ে পড়ে আছে, ঋণ খেলাপি হয়ে হাজার কোটি টাকা নিয়ে এসে ভোগ করে ফেলছে, এখন আবার সে নির্বাচন করতেছে, এই নির্বাচনের পিছনে সে আরো কোটি টাকা খরচ করবে। কেন করতেছে বুঝলেন? সে এরপরে এসে আবার সেই ঋণ নিয়ে দুর্নীতি করে, মাস্তানি করে, চাঁদাবাজি করে, আবার মানুষের কাছ থেকে লুটপাট করে টাকা নিয়ে সে আবার দেশে ধ্বংস ডেকে আনবে। অতএব আবারও করজোরে সবার কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা এমন কাউকে ভোট দেবেন না যারা আমাদের দেশের মঙ্গল চায় না, শুধু নিজের মঙ্গল চায়। আপনারা এমন কাউকে ভোট দেন যে নিজের মঙ্গল চায় না, দেশের মঙ্গল চায়। আশা করি এতটুকু কথাই যথেষ্ট, যে বুঝার ইশারাতেই বুঝে, আর যে না বুঝার সারাদিন বুঝালো সে বুঝবে না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।